ভাই আলহামদুলিল্লাহ, সার্ভিস আল্লাহর রহমতে খুবই ভালো।
ভালো হয়েছে।
আহ, আপনার সার্ভিসটা খুব ভালো লেগেছে। তো আপনারা যারা দেশে যাইতে, আমার ভিসা রানিং ছিল চার মাস, কোম্পানিতে দুই দিনের ছুটি নিয়ে এসেছি ভাই।
ভিসা রানিং কয় মাস আছে? কোম্পানিতে কি বলে আইছেন? সত্যি করে দুই দুই দিনের ছুটি নিয়ে আইছেন।
কোম্পানিতে কাজ নাই, এসেছি দুই দিন,
কবে আইছেন? গতকালকে আইছেন?
প- পরশু এসেছি, দুই দিনে কমপ্লিট।
হ্যাঁ। তো ওই যে ট্রাভেল পাসপোর্ট আছেন কবে?
হ্যাঁ, ট্রাভেল পাস ট্রাভেল পাস করছেন কালকে, আর আজকে ফিঙ্গার দিয়ে আজকে ফ্লাইট দিয়ে দিয়েছেন, আজকে ফ্লাইট।
ট্রাভেল পাসপোর্ট দিছি কবে? আর ফিঙ্গার দিয়েছেন কবে? আজকে। ফ্লাইট কবে আজকে? একটা কথা, দিনে দিনে যাওয়া যায়, তবে দিনে দিনে টিকিটের দাম একটু বেশি দেয়, যা কন্ট্যাক্ট থাকবো তার থেকে দুই তিনশো টাকা বেশি লাগবে, এটা স্বাভাবিক, কারণ আজকে এটা স্বাভাবিক, ঠিক আছে।
হ্যাঁ, না ওইটা তো সেটা তো বুঝতে পারছি।
তো ভাই আমার সার্ভিসটা ইমিগ্রেশনের কি হলো, কেমনে কি কোনো কিছু জিজ্ঞাসা ভিসা টিসা?
তবে না ভাই, ইমিগ্রেশনে কোনো কিছু জিজ্ঞাসা করেনি, আহ, অনেক সিরিয়াল ছিল, তো আমাকে পার্সোনালি ডাক দিয়ে আগে আগে করে দিল।
হ্যাঁ, আগে করে দিছে।
হ্যাঁ,
আপনার আগে কেউ কাগজপত্র পাইছে?
আমার আগে কেউ পায় নাই ভাই। আমার মানুষ মনে হয় এখন দেওয়া শুরু করছে, পাঁচটার সময় দেওয়া শুরু করছে কাগজ।
হ্যাঁ, পাঁচটার সময় দেওয়া শুরু করছে,
আমারে কাগজ দুইটা তিরিশে আমারে ডেকে পার্সোনালি কাগজ দিয়ে দিছে।
দিয়ে দিছে।
হ্যাঁ
কি কি আর কারণ কি দুইটার সময় দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এই যে আপনি যোগাযোগ করে দিয়েছেন তাই।
আমি কি হয়েছি যে আপনার আজকে ফ্লাইট, ঠিক আছে, আজকে এই জন্য গাড়ি কই, গাড়ি কই, যাক আমার লাগে দোয়া করেন না।
হ্যাঁ, আজকে ফ্লাইট, এই জন্য এই জন্য গাড়ি
একটা কথা হলো, ভিসা রানিং, ভিসা_ক্যান্সেল করে যাওয়া যায়, ঠিক আছে, সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই।
কই গাড়ি কই? না না, আমরা ছাড়তাম না।